এরকম সাইকেল চলতে।
হ্যালো, কেমন আছেন? SD স্মৃতিকথার আরও একটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত। আর এখন দুপুর 1টা বাজে আর আজ রবিবার। এখন থেকেই আমি আমার ব্লগটা শুরু করছি। প্রচণ্ড শরীর খারাপ ছিল, গতকাল রাত থেকে এত পেটের যন্ত্রণা হয়েছে, যার জন্য সকাল থেকে কোনো video বানাতে পারিনি। তো একটু ভালো লাগছে বলে দুপুর 1টার দিক থেকে ভিডিওগুলো বানালাম। আর মোটামুটি আজকে আমার রান্না রেডি, ওই জন্যই রান্নাঘরটা ক্লিন করছি। আর আজকে যা রান্না করেছি জানি না আমার ছেলের পছন্দ তো হবে না। চিকেন মানে রবিবার হলে তো চিকেন অবশ্যই রান্না করি, ডাল তো আমার রেগুলারই থাকে, সে রবিবার হোক আর সোমবার হোক প্রতিদিন ডাল করতে হয়। তো আজকে যেহেতু শরীরটা খারাপ ছিল ওই জন্য চিকেন রান্না করিনি, মানে একেবারেই ভালো লাগছিল না। চিকেন রান্না করতে যে একটু সময় লাগে, যদিও এটা দেখলে আমার ছেলে বলবে মা চিকেন রান্না করনি, কারণ রবিবার মানেই ওর চিকেন চাই। ও খাক আর না খাক ওর মানে সামনে দিতে হবে। যদিও মেন কিন্তু বেশ ডাল, ডালটা দিয়েই ওর আমি ভাত মাখি। একেবারেই ভালো লাগছিল না, বললাম না। আর এরকম পেটের যন্ত্রণা না আমার সেই হয়েছিল লকডাউনের সময়, তখন কোনো ডাক্তারই পাচ্ছিলাম না। আমার যিনি গাইনো ডাক্তার ছিলেন ওনার কাছে গেছিলাম, সঙ্গে সঙ্গে USG করে দেখলেন যে মানে ইউটেরাসে একটা টিউমার আছে। তো তখন ওষুধ দিয়েছিলেন, বলেছিলেন যে এটা কিন্তু আবার হবে ব্যথাটা। যদিও লকডাউনে আবার দ্বিতীয় লকডাউনে সেম ব্যথাটা আমার হয়েছিল, তো জানি না সেই ব্যথাটাই কিনা। প্রচণ্ড সারা রাত যন্ত্রণা করেছে। তো এটা আর ফেলে রাখবো না, দেখি আর একবার ডক্টরের কাছে গিয়ে দেখে নিতে হবে কেন এটা বারে বারে হচ্ছে। আর আজ রান্না করেছিলাম ডাল আর আলু ভাজা আর ডিম ভাজলাম। তো এখানে রান্নাঘরটা আমার মোটামুটি ক্লিন হয়ে গেছে, বাসনও কিছুটা আছে সেগুলোও মাজতে হবে। আর আমার এখনও চান হয়নি, আর একটু তেল মেখেছি, শ্যাম্পুও করব, কারণ গরমে না একদিন না শ্যাম্পু করলে মাথাটা চিটচিটে হয়ে যায়। আর আমাদের এখানে জলটা না একেবারেই ভালো না, ভীষণ আয়রন। জলের জন্য বিশেষ করে শ্যাম্পুটা একদিন ছাড়া একদিন করতে পারলেই ভালো হয়। আর এখানে আমার বাসনগুলো মাজা হয়ে গেছে, আমি বাসনগুলো ধুয়ে রেডি করে নিচ্ছি। আজকে একেবারেই শ্যাম্পু করার ইচ্ছে ছিল না, তাও কেন করছি জানেন তো? একটু দেখবেন শরীরটা অসুস্থ থাকলে শ্যাম্পু ট্যাম্পু করে ভালো করে চান করলে না একটু সুস্থ বোধ হয়। ওই জন্যই মাথায় সকালে তেল মেখেছিলাম আর ভাবলাম একটু শ্যাম্পু করে ভালো করে চান করব, যদি একটু আরাম বোধ হয়। এই গরমের মধ্যে একে গরম, আবার সারা রাত ঘুম হয়।
আর আমার দুষ্টু টিউশন গেছিলো, সকালে ওকে চান করে খাইয়ে তারপর টিউশন পাঠিয়েছিলাম। গেছিলো 10:30টার দিকে, এখন এসছে, এখন প্রায় 1টা 10-15 হয়ে গেছে। কিন্তু বলছে নুন লেবু চিনির জল খাবে। এখন এই যদি নুন লেবু চিনির জল খায় ভাত খেতে পারবে বলুন তো? শুধু উল্টো পাল্টা। তাই আমি বললাম ঠিক আছে গরমে একটু দিই, আর এটা রেগুলারই খাচ্ছে এখন প্রতিদিন। তো এটা খেয়ে নিই, আধা ঘন্টা বা 15 মিনিট বাদে ওকে ভাত খাবো, ততক্ষণ আমার চান টানও হয়ে যাবে, পুজো পাঠও হয়ে যাবে। আর এই যে আমার দুষ্টু বাবা ফিরলো না টিউশন থেকে, মনে হচ্ছে যেন কোনো পুকুরে থেকে স্নান করে বাড়ি ফিরেছে, এত ভিজে গেছিলো। গরম তো আছেই, কিন্তু তার সত্ত্বেও না হয় কি ও শীতের সময়ও প্রচুর ঘামে, অন্য বাচ্চাদের থেকে একটু বেশিই ঘামে, এটা ওর ম্যামও বলে। যাই হোক, এখন দুপুর প্রায় 2টো মতো বাজে, না সরি না দুটো না 3টে বাজে। বালিশের কভারগুলো চেঞ্জ করে নিচ্ছি আর বেডশিটটাকেও চেঞ্জ করে।
এই তো এসো, এই তো ঘরে রুমে এসো।
আসছি, দাঁড়াও।
হয়ে গেছে?
হ্যাঁ,
ইস কি বাজে চুল কেটেছে। এদিকে এদিকে আমার দিকে এদিকে। কোথা থেকে কেটেছিস?
সেই দোকানে।
মাঝখানটা আরো ছোট করিসনি কেন বাবা?
ও ও বাবাকে বললাম, ও বলবে, আর বলিনি।
এই মিডিলে আরো ছোট করিসনি কেন? ও কি চুল কাটা হয়েছে?
আর আমি
কে কেটে দিয়েছে?
বলছি মানে একটা তুমি বলছিলে তো ছোট বাচ্চা কালো কালো মতন, এই সেলুনেই কেটেছি।
হুম, হ্যাঁ হ্যাঁ। তা ও সেলুনেই কেটেছে, ওই বাচ্চাটাই কি কেটে দিয়েছে?
না না, আগে বারও বলেছিলে তো কত বাজে হয়েছে বলেছিলে তো।
তা সেটাই তো বুঝতে পারছি। না না বাজে হয়নি, ঠিক ছিল। দেখি
মানে ছোট বাচ্চা তো অনেক লেট করাচ্ছিল।
অনেক লেট করাচ্ছিল, ভালো হয়নি কাটিং। দেখি বাবা
এটা কম ফ্রেন্ড, তুমি বলো কমতে কত ভালো হয়েছে না?
এদিকে এসো। হুম,
না গেলাম সাইকেল চালাতে, ঠিক আছে।
এই তো তুই চুল কাটিং ভালো নেই, এখানটা আরেকটু ছোট হতো বাবা।
হ্যাঁ, বেকার আমার গলায় হাত দিতে হলো।
একেবারেই কাটিং ভালো হয়নি। কদিন বাদ কি কাটিং করেছে, কে করে দিয়েছে?
জানি, বললাম তো মা, গেলাম, ঠিক আছে?
জামা চেঞ্জ করবি না?
না ঠিক আছে, আসলাম,
আসলে জামা চেঞ্জ করে দেবো, ঠিক আছে?
ঠিক আছে, বাই।
আসলে একেবারে চান করিয়ে দেবো একটু, কারণ ওরা যেভাবে কভার করে চুলটা কাটায় না, একেবারেই গায়ে চুল অতটা লাগে না। এই যে সাইকেল চালিয়ে আসবে, পুরো চান হয়েই আসবে, তো তখন প্রায় 4টে বেজেই যাবে, তো তখন আর একবার চান করাবো দেখি। কারণ ওর তো একটু ঠান্ডারই সমস্যা আছে, তো এত গরমে আশা করি ঠান্ডাটা লাগবে না। আর এই এদিকে আমার বালিশের কভারগুলো কিছুটা চেঞ্জ করে নিয়েছি। আর এই যে কোল বালিশে এই কভারটা খুঁজেই পেলাম না, মানে ওর বালিশ বেডশিটের সাথে যেটা সেট থাকে সেটা খুঁজে পেলাম না। আমি বেডশিটের মধ্যেই সাধারণত বালিশের কভারগুলো রেখে দিই, তো যাই হোক ওটা পেলাম না, অন্য বেডশিটের এটা একটা সেট ছিল সেটাই পরালাম। আর এখন এই স্কুলটা ছুটি আছে না, প্রতিদিনই সাইকেল নিয়ে বার হচ্ছে, যদিও শিখতে পারছে না, কারণ ওর থেকে সাইকেলটা অনেক বড়। আমার মা 5 বছরের যখন বার্থডে হয়েছিল আমার ছেলে, তখন সাইকেলটা দিয়েছিল, তখন অনেকটাই ছোট ছিল, তা নিয়ে নিয়েও খুব একটা পাও পেত না। এখন যাই হোক নিজে একটু সাইকেলটাকে ব্যালেন্স করতে পারে, যদিও চালাতে ছেড়ে দিলে পড়ে যাবে, পারে না। আমার ওদিকে বেডশিটটা চেঞ্জ করা হয়ে গেছে, ওগুলো তুলে নিয়ে আমি এখনই ডিটারজেন্টের মধ্যে সমস্ত ডুবিয়ে দিলাম। তবে এগুলো আজকে আর আমি কাচবো না, যদিও আমি এভাবে আগের দিন ডিটারজেন্টে ভিজাই না, কালার নষ্ট হয়ে যাওয়ার ভয়তে, তা আজকে ডিটারজেন্টে ভিজিয়েই দিলাম। ভাবলাম সকাল সকাল পরের দিন কেচে দেবো ওইগুলো। এখন প্রায় 5:30 বা 5:30 এরকমই বাজে। তো এই কাজটা না অনেক দিন থেকে পড়ে আছে, করব করব করে কিছুতেই করা হচ্ছিল না। মানে অজস্র জিনিস এখানে নিয়ে আসা হয় আর রেখে রেখে দেওয়া হয়। তো কিছু যেগুলো ফেলে দেওয়ার ফেলে দেবো, যেগুলো রাখার আবার গুছিয়ে রেখে দেবো। আর এই কোনাগুলো না ছোটো ছোটো ঝুলও পড়েছে, একদম ছোট্ট ছোট্ট দেখা যাচ্ছে না। যাই হোক আমি এটা দিয়ে ঝাড়ুটা দিয়ে হালকা হালকা করে টেনে নিচ্ছি যাতে একটু ক্লিন হয়ে যায়। আর এখানে সমস্ত নিচে নামিয়েছি, একটা একটা করে বেছে বেছে রেখে দেবো, যেটা ফেলার ফেলবো আর যেটা রাখার সেটা রেখে দেবো।
প্যাকেট থেকে কাটা দুটো ফেভিকুইক ছোটো ছোটো পেলাম। তো একটার মধ্যে দেখছি শুকনো হয়ে গেছে আর একটার মধ্যে দেখছি এখনও লিকুইড লিকুইড হয়ে আছে। তো যেটা শুকনো হয়ে গেছে ওটাকে ফেলে দিলাম, আর যেটা একটু ভালো আছে ওটাকে রেখে দিলাম। জানি না আবার কাজের সময় দরকারের সময় তখন কিন্তু মনে থাকবে না, এই যে রাখলাম ওটা ওভাবেই থাকবে হয়তো। অনেক ক্রিম যেগুলো দেখছি এক্সপায়ার হয়ে গেছে সেগুলোও বাদ দিয়ে দিলাম। আর এই ক্রিমটা তো অনেকটাই ছিল। এর মাঝখানে বলে রাখি, যারা আমার ভিডিওটা দেখছেন বা দেখেন অবশ্যই একটা লাইক করবেন। তো এটা অনুরোধ রইল লাইক করার। অনেকেই দেখেন কিন্তু লাইক করেন না, তো প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন আর ভিডিওটাকে ফলো করবেন, পারলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন ব্লগটা আজ এই পর্যন্ত, দেখা হবে আরও একটা নতুন ব্লগে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক।